তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি অ্যালার্ম দিয়েছিলাম কালকে রাতে 5টার সময় ঘুম থেকে উঠবো বলে, 5টার অ্যালার্ম দিয়েছি। আজকে 5টার সময় ঘুম থেকে উঠেও গেছি। তো উঠে আমি দেখি মায়ের অর্ধেক কাজ কমপ্লিট, মানে করা হয়ে গেছে। তো আমি শুধু উঠে ঘরটা ঝাড় দিয়েছি আর মুছেছি। এখন জল আনবো, স্নান করবো, পুজো দেবো। আর তারপর হচ্ছে গিয়ে আমাদের দুপুরে আজকে একটু খাওয়া দাওয়ার আয়োজন হবে। যারা ধান ঝেড়েছিলেন তাদেরকে আজকে খাওয়াতে হবে। আজকে লাস্ট দিন, আজকে ধানের যা যা কাজ আছে, বাকি কাজ আছে, সেই কাজগুলো করলে আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কাজ থাকবে না ধানের। এবারে বাগানের সবজির কাজ। তো এবার যেসব লোকেরা আর কি, যারা যারা আমাদেরকে সাহায্য করেছিলেন, তো তাদেরকেই আজকে খাওয়াবো। তো চলো ঝটপট করে স্নানটা করে নিই, স্নানটা করে পুজোটা দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো গাইজ, আমার আজকে দুপুরের মেনু রেডি। দেখো কি কি রান্না করেছি। এখানে ঢ্যাঁড়স ভাজা আছে, এটা হচ্ছে কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, ডাল, মাংস আর চাটনি, আর সঙ্গে শসা দু টুকরো রেখেছি আর লেবু। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু।
আমার তো সব কাজ কমপ্লিট, মানে বিকেলে যা যা কাজ থাকে সবই আমার হয়ে গেছে। এখন শুধু সন্ধে দেবো। আর রান্না বান্নাও আমার কিচ্ছু নেই, দুপুরবেলা অনেক রান্না করেছি, আর সুজিতও ঘরে নেই, ওই জন্য সুজিত রাতে আসবে না। রাতে আসবে না বলতে 2-3 দিন এখন আসবে না, ও গেছে কলকাতায়, ওখানে কাজ আছে, তো ওইখানে গেছে, ও 2-3 দিন পর আসবে। আর ওই জন্য রাতে আমরা তিনজনই খাবো, আমি, মা আর বাবা। আর রান্না বান্না কিছু করতে হবে না, দুপুরে অনেক তরকারি আছে, অনেক ভাজাভুজি সব আছে, সেগুলো দিয়ে রাতের ডিনার হয়ে যাবে। জাস্ট গরম করবো, গরম করেই খাওয়া দাওয়া হবে। গাইস, আমাদের রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। মা আর বাবা আর আমি তিনজনের মধ্যে খেয়ে নিয়েছি। ওবেলাকার যা তরকারি ছিল সেগুলোই গরম করে সব খেয়ে নিয়েছি। আর আজকে আমি গেছিলাম একটুখানি ডাক্তারের কাছে চোখ দুটোর জন্য। দুপুরবেলা থেকে মানে দুপুরে খাওয়ার পরে যখন শুতে এসেছি তখন থেকে চোখ দুটো এত জ্বালা করছে আমার, মানে চোখ বন্ধই করতে পারছি না, এরকম এত জ্বালা করছে, মানে চোখের পলক আর ফেলতে পারছি না। সেই জন্যই সন্ধ্যাবেলা গেছি, গিয়ে ড্রপ নিয়ে এসেছি, ড্রপ নিয়ে এসে চোখ দুটোতে দিয়েছি। এখন একটু মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে চোখটা। তো যাই হোক, আজকে আমার সারাদিনের ভিডিও এই পর্যন্তই। তো আজকে আমার সারাদিনের ভিডিও তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তার সঙ্গে সঙ্গে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। ফিরে আসছি পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।